অনেকেই মেসেজ দিচ্ছেন যে আসলে ভাই ব্যবসা কিভাবে করবেন, বিজনেস কিভাবে করবেন বুঝতেছেন না। তো এটার পরিমাণ প্রচুর পরিমাণে বেশি, যে আমি একজনকে 20 মিনিট টাইম দিব, ওই টাইমটা আসলে কাভার করার সুযোগ নাই। এখন যারা আসলে নতুন আছেন বা আপনাদের মেম্বার যারা নতুন অ্যাড হয়েছে তাদের সাথে আপনারা একটু যোগাযোগ করেন, যোগাযোগ করে ওনাদেরকে বলেন আজকের মিটিংটাতে অ্যাড হওয়ার জন্য, দেন একটা ফরম্যাট পাবেন কাজের। তাহলে পরবর্তীতে আবার বলবেন যে ভাই বিজনেস শিখান, বিজনেস বুঝান, কিভাবে কাজ করবো সেটা শিখান, তো ওই সুযোগটা আসলে করে দেওয়া যাবে না। তো বিষয় হচ্ছে যে আসলে আমরা যে প্রসেসে কাজ করতেছি এই প্রসেসটা অনেকের জন্য জটিল, বাট যারা মোবাইল নিয়ে মনে করেন গত 5-7 বছর 10 বছর থেকে মোবাইল ইউজ করেন, অ্যান্ড্রয়েড ফোন আইফোন ইউজ করেন, তাদের জন্য আসলে এই বিষয়টা একবারে ইজি এবং সিম্পল। হচ্ছে যে আসলে আমরা যে প্রসেসে কাজ, এখন আমাদের হয়তো অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছে, বাট যারা নতুন তাদের জন্য হয়তো একটু প্রবলেম হচ্ছে, বাট পুরাতন যারা আছেন বা যারা মোটামুটি এক সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে তাদের জন্য আসলে প্রবলেম হওয়ার কথা না, কারণ আমরা মোটামুটি একটা ফরম্যাটের ভিতরে সবাই চলে আসছি। তো এই মুহূর্তে আমাদের যারা কিনা নতুন জয়েন হয়েছেন আজকে এই মুহূর্তে আজকের তারিখে, আজকের তারিখ হচ্ছে ধরেন আমাদের 27 তারিখ অ্যাড হয়ে যাবে একটু পরেই, 27 জুন 2025 সাল। আমরা আমাদের ওয়েবসাইটের এই চলতেছে 1 মাস 13 দিন বা 12 দিন হবে। তো আমাদের সিস্টেম হচ্ছে আমরা চারভাবে ইনকাম করি। চার ভাবের মধ্যে একটা হচ্ছে আপনার আমাদের প্রোডাক্ট সেল, একটা হচ্ছে আমাদের এফিলিয়েট সেল, একটা হচ্ছে আমাদের ইনসেন্টিভ যেটা এফিলিয়েটের সাথে কানেক্টেড, একটা হচ্ছে আমাদের আপনার পেইড মার্কেটিং, যেটা আমরা যারা কিনা Free Marketing পারি না বা বুঝি না তারা খুব সহজে কাস্টমার মিলাইতে পারবে এফিলিয়েট অথবা তারা প্রোডাক্ট সেলের জন্য। মানে এই চারটা ইনকামের সাথে মূলত কানেক্টেড হচ্ছে দুইটা ইনকাম, একটা হচ্ছে রিসেলিং আর একটা হচ্ছে আপনার এফিলিয়েট। এফিলিয়েট থেকেই কিন্তু আপনি ইনসেন্টিভ পাচ্ছেন, আর রিসেলিং এর সাথে পেইড মার্কেটিং পাচ্ছেন। আবার পেইড মার্কেটিং দিয়ে আপনি আবার এফিলিয়েটও সেল দিতে পারবেন। তার মানে চারটা ইনকামের মাঝে দুইটা ইনকাম যদি আপনি স্টার্ট করতে পারেন, চারটা ইনকাম অটো আসবে আপনার। এখন আমাদের মূল ইন্টেনশন হচ্ছে যে আমরা আজকে REHEM বিডিতে অ্যাড হয়েছি। এখন REHEM বিডিতে অ্যাড হওয়ার পরে আমি কি কাজ করব, কিভাবে কাজ করব, আমি তাল পাইতেছি না বা আমি বুঝতেছি না আসলে যে আসলে Livegood থেকে বা REHEM থেকে যারা অনেকেই আছেন জয়েন হন, লিভগুডে জয়েন হওয়ার পরে তাল মিলে না বা রেহেমে জয়েন হওয়ার পরে ওনারা তাল পায় না। এখন এজ এ বাংলাদেশে লিভগুডে যারা কাজ করে তাদের জন্য আমি তাদেরকে সাপোর্ট দেই। বর্তমানে আমার টিমে 800 প্লাস মেম্বার, এদের A to Z everything আমি তাদেরকে শিখিয়ে দেওয়া লাগে। বাট আমরা যে সময় বিজনেসটা শুরু করছি আমাদেরকে এরকম ভাবে কেউ শিখায় নাই, আমাদেরকে কেউ এভাবে সাপোর্ট দেয় নাই। আজকে REHEM আপনারা শুরু করছেন, তো বাংলাদেশে যতগুলা আপনার অ্যাফিলিয়েট বা রিসেলিং ওয়েবসাইট আছে শতকরা 100 ভাগের মাঝে 90 ভাগ কোম্পানি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি দেখবেন তাদের সিইও বা যে মালিক পক্ষ থেকে কোনো ধরনের কোনো সাপোর্ট আসে না। এটা আসে কোনো ট্রেনারের দ্বারা বা কোনো মোটিভেটরের দ্বারা, বা ধরেন তারা আলাদা করে কিছু মানুষ রেখে দেয়, এরা এই কাজকর্মগুলো জাস্ট সাপোর্ট দেয়। আমরা যেভাবে আপনাদেরকে মার্কেটিং শিখাইতেছি এগুলো অন্য কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে শিখাবে না। এখন আপনারা যারা কিনা নতুন শুরু করছেন বা আপনারা যারা কিনা অনেকে আছেন পুরাতন মেম্বার, আপনারা অনেকেই এখান থেকে ইনকাম করতে পারতেছেন। আমরা যদিও ড্যাশবোর্ড দেখতেছি, ড্যাশবোর্ডে প্রায় নিয়ারলি আজকে 199 বা 198 হয়ে গেছে। আমাদের মেম্বার 230 প্লাস, কারণ অনেকেই রেজিস্ট্রেশন করছে, বাট রেজিস্ট্রেশন করার পরে আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে নাই, পেন্ডিং অবস্থায় আছে। তারা আমাদের ফোনও ধরতেছে না, মেসেজ চ্যাটও দেখা যাচ্ছে না, তাদের WhatsApp নাম্বারও যোগাযোগ করা যাচ্ছে না তাদের সাথে। এখন যারা কিনা আমাদের অলরেডি মেম্বারশিপ নিয়ে নিয়েছে সেটা প্রায় 200। এখন এই 200 মেম্বারের মধ্যে মাত্র আমাদের ড্যাশবোর্ডের মাঝে আমি দেখতে পেলাম একটু আগে 20 জন ইনকাম করছে অ্যাফিলিয়েট, আর 180 জন এখনো ইনকাম করতেই পারে নাই। এখন 180 জন ইনকাম করতে পারে নাই, এটা মেজরিটি প্রবলেম, যেটা আমি বলবো যে এখানে জাস্ট বোঝার অভাব, বুঝতে পারতেছে না আসলে করবেটা কি, বা সিস্টেম সম্পর্কে তার ব্রেইনে কাজ করতেছে না, অথচ প্রত্যেকটা উপাদানই তার কাছে আছে। আমি যদি সহজ ভাষায় বুঝাই, যেমন ধরেন আপনার আমার প্রত্যেকের বাসায় মশলা আছে, হ্যাঁ, চাউল আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে। তো আপনার যদি মনে করেন রান্না করার কোনো অভিজ্ঞতা থেকে থাকে, দেন আপনি যে কোনো আপনি তরকারি রাঁধতে পারবেন বা যে কোনো খাবার আপনি তৈরি করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন এই প্রোডাক্টগুলো না থাকে আপনার কাছে, তাহলে আপনি চাইলেও কিন্তু আপনি জানা থাকলেও কিন্তু আপনি এগুলো রান্না করতে পারবেন না। তো আমি জাস্ট আপনাদেরকে এটা ক্লিয়ার করে দিতে চাই যে আপনারা মনে করতেছেন যে রায়হান ভাই রেহেমে আমি জয়েন করছি, এখন রায়হান ভাই শিখাইলেই আমি কাজ করবো, আর রায়হান ভাই যদি আমার না শিখায়, রায়হান ভাই যদি আমার কোনো প্রসেস না বলে দেয় তাহলে আমি কাজ করবো না। বা আমাকে জয়েন করেছে তাহমিদ ভাই, আমাকে জয়েন করেছে কাউসার ভাই, শারমিন আপু, হ্যাঁ, সুমাইয়া আপু, ওনারা যদি আমার না সাপোর্ট দেয়, ওনারা যদি আমার হেল্প না করে, তাহলে আমি ইনকাম করবো না। মানে এরকম যদি আপনার ডিসিশন নিয়ে দেন তাহলে আসলে আপনার ইনকাম লিমিটেড হয়ে যাবে, এখানে আপনি আপনার ইনকাম বাড়াইতে পারবেন না। তো আমি যেটা আমি আমার জায়গা থেকে বলি, আমি যেটা আমি করছি আর কি, যে আমি যে সময় লিভগুডে জয়েন করছি, লিভগুডে জয়েন করার পর আমি আগে কনসেপ্টটা বুঝছি যে আসলে তারা কোন প্রসেসে কাজ করে, তারা কোন প্রসেসে আমাদের টাকা দিবে, তারা কোন প্রসেসে ইনকাম করার সুযোগ সুবিধা আছে কি, এবং এই কোম্পানি পালায়া যাবে কিনা, এই কোম্পানির অবস্থান কি, এই কোম্পানি কতদিন টিকবে, এই পুরো প্রসেসটা আমার হয়তো বুঝতে একটু সময় লাগছে, আমি একটু জানতে আমার একটু সময় লাগছে। তো এই জিনিসটা আমি এক মাস পর্যন্ত রিভিউ করি, মানে আমি এটা নিয়ে পর্যালোচনা করি যে এখানে যে $50 ডিপোজিট করলাম, এই টাকাটা রিফান্ড করে কিনা, তাদের একটা পলিসি আছে, রিফান্ড করার সুযোগ আছে। তো আমি রিফান্ড করার জন্য অ্যাপ্লাই করে রিফান্ড দিছে তারা। তারপরে আমি কার্ড আনাই, কার্ড দিছে, তারপরে প্রোডাক্ট আনাই, প্রোডাক্ট দিছে। মানে খুঁটিনাটি যতগুলা বিষয় সবগুলা জিনিস আমি চেক করছি। ইভেন আমি আমার বাইকে পাঠাইছি আমেরিকাতে, যে Livegood যে জায়গায় তাদের অফিস, সেই জায়গায় আসলেই অফিস আছে কিনা, আমি তো গুগলে দেখতে পারতেছি, বাট এটা অ্যাকচুয়ালি আছে কিনা। যে সময় আমি পুরো ইনফরমেশন আমি নিয়ে নিলাম, দেন আমার কাছে এটা পারফেক্ট হয়ে গেছে যে না 100% এই কোম্পানি অথেন্টিক এবং এই কোম্পানিতে কাজ করা যায়। দেন আমি আমার মতো করে প্ল্যান সাজাই, আমি আমার মতো করে মার্কেটিং করি এবং আমি আমার মতো করে মার্কেটিং করে লাস্ট 20 মাসে আমি প্রায় 22 লক্ষ টাকার মতো ইনকাম করছি। এবং তাও ডিলা ডালার সময় দিয়ে, ধরেন প্রতিদিন 2-3 ঘন্টা টাইম দিছি, দিয়ে আমি একটা ইনকাম করছি। জাস্ট ফেসবুক মার্কেটিং করছি, টিকটক মার্কেটিং করছি, ইউটিউব মার্কেটিং করছি, এই এতটুকুই, আর কিছু না। এখন আপনারা যারা কিনা আমাদের রেহেমে আসতেন, আপনারা আগে কনসেপ্টটা বুঝেন যে আসলে ভাই মানে এটাতে কাজ করবেন কিভাবে আর এটাতে ইনকাম হয় কিভাবে। এই দুইটা জিনিস ক্লিয়ার হয়ে গেলে আপনি আপনার মতো করে মার্কেটিং করেন। এখন এক্সট্রা অর্ডিনারি হিসেবে আপনাদেরকে আমরা ফ্রিতে কিছু মার্কেটিং শিখিয়ে দেবো। এমন না যে আপনি আমার মার্কেটিং না দেখলে বিজনেস করতে পারবেন না, এমন না যে আপনি আমার ক্লাস না দেখলে ইনকাম করতে পারবেন না। আপনাকে আগে ক্লিয়ার হতে হবে। একটু আগে মেবি আজকে দিনে আব্দুর রহমান ভাই নামে আমাদের একজন মেম্বার, উনি আমাকে ফোন দিছে, আব্দুর রহমান বা আব্দুর রহিম হবে উনার নাম। তো উনি আমার মেসেজ দিছে যে ভাই আমি তো বিজনেস করতে পারতেছি না। তো ওনার আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কিভাবে মার্কেটিং করতেছেন? তো উনি আমার দুইটা পোস্ট দিছে, পোস্ট দিয়ে বলতেছে যে এইভাবে আমি পোস্ট করতেছি। তো আমার তো কোনো রেসপন্স আসে না, আমি তো মার্কেটিং করতেছি, কোনো রেসপন্স আসে না। তো আমি বললাম যে কাজ করেন, আপনার মার্কেটিং হচ্ছে না, আপনার যতগুলো সোশ্যাল অ্যাকাউন্ট আছে আমাকে দেন। তো উনি আমার এটা দেয় নাই। বুঝতে পারলাম যে এখানে গাফলা আছে, উনি মার্কেটিংটা কিভাবে করতেছে। আমি চাইতেছিলাম যে ওনার টিকটক, ওনার ফেসবুকটা আমি একটু ফলো করবো, বাট ফলো করলে আমি বুঝতে পারতাম যে ওনার কোন জায়গায় গ্যাপ আছে। এখন আজকে আমাদের মেম্বার 200 জন, আগামীতে আসবে 2000, তারপরে 20,000, তারপরে 2 লাখ। সবাইকে তো আমি মনিটরিং করতে পারবো না। এই জন্য এই যারা এখানে ইনকাম করতেছেন আপনাদের উচিত যাদেরকে নিয়ে আসছেন তাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে দেয়া। মার্কেটিং জাস্ট একটা বিষয় যেখান থেকে আপনি চাইলে একটু এক্সপার্ট হইতে পারেন, বাট পুরো কাজ প্রসেস এটা অলরেডি আপনি করে আসতেছেন, আপনি জানেন কিভাবে করতে হয়, জাস্ট আপনাকে মানে শুরু করা লাগবে, আর কিছুই না। এখন কিভাবে শুরু করবেন, কি শুরু করবেন, এটা আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের মূল ইন্টেনশন হচ্ছে যে আমার ইনকাম লাগবে, আপনারা এখানে আসছেন ইনকামের জন্য। আপনি ইনকাম করার জন্য যে জিনিসটা বুঝছেন ওই জিনিসটা আপনি আরেকজনকে বোঝানো লাগবে, আর কিছুই লাগবে না। লাইক আপনি এখানে 2000 টাকা দিচ্ছেন, অবশ্যই আপনি আমি আমরা যারা আছি আমরা 2000 টাকা দিই আর 2 টাকা দিই, বুঝে দেই যে জিনিসটা আসলে ভালো কিনা। লাইক আমি 50 টাকা দিয়ে 1 কেজি আম নিয়ে আসলাম, আম পাকনা দিল নাকি কাঁচা দিল, এটা মানে ভালো দিল নাকি খারাপ জাত দিল, হ্যাঁ আমরুপালি দিল নাকি গুড়ি আম দিল, এটা আমি দেখে শুনে নিয়ে আসতেছি, ভালো দেখে নিয়ে আসতেছি। অনেক সময় আমি কেটে খেয়ে নিয়ে আসতেছি যে ভাই আসলে আমার ভালো আম। তো 50 টাকার একটা জিনিসের জন্য মানুষ এগুলো চেক করে। আপনি 2000 টাকা দিচ্ছেন, নিশ্চয়ই আপনি চেক করে এখানে ঢুকছেন, এমনি এমনি ঢুকেন নাই। আর মানুষের তো বোকাও না, মানুষের পকেট থেকে টাকা বাইর করা আর কুমিরের পেট থেকে খাবার বাইর করা সমান। কারণ এই 2000 টাকা হোক আর 20 টাকা হোক, মানুষ ফকিরকে 2 টাকা দিতেই লাগে, দেখে যে এই ফকির 2 টাকার যোগ্য কিনা, সে জোয়ান মানুষ ভিক্ষা করতেছে নাকি সে আসলেই মানে এই ভিক্ষার যোগ্য। তো এই জায়গায় আপনি 2000 টাকা দিচ্ছেন, আপনি নিশ্চিত কোনো না কোনো একটা জিনিস আপনাকে বোঝানো হয়েছে, যেটা আপনি বুঝছেন সেটা আপনি ক্লিয়ার হয়ে গেছেন। ওই যেটা ক্লিয়ার হয়েছেন এটা আপনাকে ট্রান্সফার করতে হবে। লাইক আপনি বুঝছেন যে রেহেমবিডিতে চাইনিজ পণ্য পাওয়া যায়, চাইনিজ প্রোডাক্ট আপনি চাইলে রিসেল করতে পারবেন, মানে আপনি বিক্রি করতে পারবেন, আপনি কোনো ইনভেস্ট করা লাগবে না, এই প্রোডাক্টটা আপনার কাছে আছে, জাস্ট আপনি এই ফটোটা আপনি লাইক আমার দোকানে আমার জুতা আছে প্রায় 150 পিস প্লাস, 150 ডিজাইনের জুতা আছে। এখন আমার মেয়ের জুতা লাগবে, আমি আমার মোবাইল থেকে যতগুলো জুতা আছে সবগুলোর ফটো আমার কাছে আছে। এখন আমার মেয়েকে যদি কিনতে চায় সে, আমি আমার ফটো দেখাইলে তো হচ্ছে, দোকান থেকে তো 150 পিস জুতা আনার প্রয়োজন নাই, প্রশ্নই উঠে না। যদি একটু এক্সট্রাঅর্ডিনারি লাগে সেক্ষেত্রে আমি একটা ভিডিও দেখাইতে পারি, বাট ভিডিওরও প্রয়োজন নাই, একটা ফটো এনাফ আমার মেয়ের চয়েস করার জন্য। 150টা জুতা যদি আমার বাসায় নিয়ে আসে তাহলে এটা বোকামি, এটা নিতান্তই বোকামি, আসলে এটা কোনো লজিকের মাঝে পড়ে না। হ্যাঁ, এইটা হইতে পারে তার বিশ্বাস হচ্ছে না, তার ভালো লাগবে কিনা বা তার সাইজ হবে কিনা, সেটার জন্য সে আমার দোকানে আসতে পারে, বাট আমার দোকান আমার বাসায় নিয়ে আসবে এটা বোকামি জিনিস। তো ম্যাক্সিমাম জায়গায় মানুষ যে সময় যেটা ভালো লাগে সেটা অর্ডার দেয়। অর্ডার দেয় কোথায়? অনলাইনে অর্ডার দেয়। অনলাইন থেকেই মানুষ এগুলো দেখে দেখে এটাতে আকর্ষিত হয়। তো ওই মার্কেটিং কনসেপ্ট, মার্কেটিং পাওয়ার বা মার্কেটিং টেকনোলজি বিষয়ে যদি আপনার ধারণা থেকে দেয় তাহলে আপনি হিউজ লেভেলে ইনকাম করতে পারবেন। এখন আপনার ধারণা নাই, আপনার ফেসবুক অ্যাকাউন্ট নাই, আপনি 6টা অ্যাকাউন্ট করার কথা বলছেন, আপনি 6টা অ্যাকাউন্ট করেন না, আপনাকে বলছে টিকটকে 2-3টা অ্যাকাউন্ট চালান, আপনি তাও করেন না, একটা আইডি তো ঠিক মতো আপনি পোস্ট করেন না। তো এই ক্ষেত্রে আপনাকে এইগুলো থেকে সরে আসতে হবে। আপনি এইগুলোর উপরে ডিপেন্ডেন্ট হইলে আপনি 3 মাস চোখের পলকে চলে যাবে, আপনি ইনকাম করতে পারবেন না। এখন আপনি ইনকাম যে করবেন, আপনার মূল ইন্টেনশন দুইটা আপনাকে রাখা লাগবে, দুইটা ইন্টেনশন আপনাকে করতে হবে। একটা হচ্ছে আমাকে অনলাইনে মার্কেটিং করতে হবে, একটা হচ্ছে আমাকে অফলাইনে মার্কেটিং করতে হবে। যদি আমি অনলাইনে মার্কেটিং করি তাহলে আমাকে প্রপার ওয়েতে মার্কেটিং করতে হবে, আমাকে প্রতিদিন ইউটিউবে 5-7টা শর্ট দিতে হবে, 2-3টা ইউটিউবে ভিডিও দিতে হবে, নতুবা আমার অ্যালগোরিদম সবসময় ভাইরাল হবে না, এটা সবসময় ডাউনের দিকে যাবে, এটা কোন সময় আপের দিকে আসবে না।